ফিলিস্তিন ও ইসরায়েলে কেন ইহুদিরা গারকাদ বৃক্ষ রোপণ করছে? মহান আল্লাহ ইহুদিদের মাঝে বহু নবী রাসূল পাঠিয়েছেন, তাদেরকে আসমানি কিতাবও দিয়েছেন, তাই তাদের বলা হয় আহলে কিতাব। কিয়ামতের আগে ইহুদিদের বিরুদ্ধে মুসলিমরা যুদ্ধ করবে। আবু আব্দুর রব তাবি রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণনা করেন, তিনি ইরশাদ করেন, যখন তুমি শামে আকাশচুম্বী ভবন নির্মাণ হতে দেখবে এবং সেখানে এমন ধরনের গাছ লাগানো হবে যা হজরত নূহ আলাইহিসসালামের যুগেও লাগানো হয়নি, তাহলে বুঝতে হবে তোমাদের প্রতি ফিতনা ধেয়ে আসছে। আর ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসের আশপাশ এরিয়াতে গারকাদ গাছ লাগানো হচ্ছে, যা আগে নূহ আলাইহিসসালামের যুগেও ছিল না হাদিস অনুযায়ী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ না করা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। মুসলমানরা ইহুদিদের হত্যা করবে, এমনকি ইহুদিরা পাথর ও গাছের আড়ালে লুকাবে। তখন পাথর ও গাছ কথা বলবে, হে আল্লাহর বান্দা, এই যে আমার পেছনে এক ইহুদি লুকিয়ে আছে, তুমি এসে তাকে হত্যা করো। তবে গারকাদ গাছ কিছুই বলবে না, কেননা সেটি ইহুদিদের গাছ। পাথর ও বৃক্ষকুলের বাক্যলাপ কিয়ামত ঘনিয়ে আসার অন্যতম নিদর্শন। তবে গারকাদ বৃক্ষ ইহুদিদের রোপিত হওয়ার কারণে কোনো কথা বলবে না, কেননা ইহা ইহুদিদের গাছ, যা ইহুদিদের প্রাণ বাঁচানোর গাছ। ইমাম মাহাদি আর ঈসা আলাইহিসসালামের সময় তাদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, আর ওরা এই গাছের পেছনেই লুকাবে। ইহুদিদের বিরুদ্ধে মহান আল্লাহ জড় পদার্থগুলোকেও বাকশক্তি দান করবেন, তারাও ইহুদিদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। ইসরায়েল যখন গোলান পর্বতমালায় দখল প্রতিষ্ঠা করেছে, তখন থেকেই তারা ওখানে গারকাদ বৃক্ষ লাগাতে শুরু করেছে। মালহামা বিশ্বযুদ্ধে যখন ছত্রভঙ্গ হয়ে পালাতে থাকবে ইহুদিরা, তখন গারকাদ গাছ বলবে না যে এখানে ইহুদিরা লুকিয়ে আছে, কেননা এই গাছটি ইহুদিদের গাছ। এই হাদিসের ভবিষ্যৎবাণী ও ইহুদিদের গারকাদ বৃক্ষরোপণ থেকে প্রতীয়মান হয় যে অভিশপ্ত ইহুদি জাতির পতন অতি নিকটে। ফিলিস্তিনের আশপাশের বড় এলাকা জুড়ে গারকাদ বৃক্ষরোপণ বাইতুল মুকাদ্দাস দখল কিয়ামতের আরও একটি বড় আলামত প্রকাশই বলে দেয়, সামনে ইমাম মাহাদি আলাইহিসসালামের যুগ অতি শীঘ্রই আসবে, আর তাদের এই কাজগুলোই তার প্রমাণ।